পূর্ব মেদিনীপুরের কাঁথির কিশোরনগর গড়ের রাজবাড়ি। এই রাজবাড়ির আনাচে কানাচে দুর্গাপুজো ঘিরে নানান রূপকথার কাহিনীর অনুরণন, যা আজও রোমাঞ্চিত করে এলাকার হাজার হাজার মানুষজন সহ পরিবারের সদস্যদের। কথিত আছে, মা দুর্গা মশাগা খাল পেরিয়ে রাজবাড়িতে আসতেন। তৎকালীন একবার পুজোর সময় রাতে খালে মাছ শিকারে থাকা নরোত্তম নামে এক ধীবরকে ষোড়শী রূপে ডাকেন মা নৌকায় মশাগা খাল পার করিয়ে দেওয়ার জন্য। কিন্তু খাল পার করিয়ে দিতে মাকে অর্থ চান ধীবর। শুধু তাই নয়, এত রাতে এমন রমণী কোথায় বা যাবে, অনেক প্রশ্ন করতে থাকেন ধীবর। মা তখন চণ্ডী রূপে নরোত্তমকে তার স্বরূপ দর্শন করান এবং বলেন কোনো অর্থ তার কাছে নেই। এরপর নাকি তিনি নরোত্তমকে কিশোরনগর গড়ের রাজবাড়িতে চণ্ডীমঙ্গল গান করার কথা বলেন, তাতে সে অনেক অর্থ পাবে। কিন্তু অশিক্ষিত নরোত্তম তখন হাত জোড় করে মাকে বলেন, মা, আমি তো অশিক্ষিত, আমি কোনো চণ্ডীমঙ্গল গান জানি না, আমি গাইব কি করে? আমাকে যদি ওরা তাড়িয়ে দেয়? মা তখন বলেন, তুই জিভ বের কর। মা নরোত্তমের জিভে চণ্ডীমঙ্গল লিখে দেন। সেই থেকেই এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হিসেবে জেলেদের দ্বারা অনুষ্ঠিত গান আজও হয়ে আসছে, যা অন্য কোথাও হয় না।
এখানে আগে বলি হতো, মোষ বলি হতো, ছাগ বলি হতো। কিন্তু 49 সালে যখন 1300 বাংলার 1349 সালে যখন বিধ্বংসী বন্যা এলো, তখন সেই সময় যখন সেদিন ছিল সপ্তমী, বলি দিতে যেতেই বলি হলো না, দ্বিখণ্ডিত হলো। তখনই থেকেই বলি বন্ধ গেল। মায়ের নির্দেশ যেইভাবে দ্বিখণ্ডিত বলি তো আর হয় না, মোষ যা বাঁধা ছিল সব ছেড়ে দেওয়া হলো, ঝড়ে তাণ্ডব হয়ে সমস্ত ছাগ সেই থেকেই বলি বন্ধ, বাংলা 1349 সাল।
এই পুজোর আরেকটি বৈশিষ্ট্য হল হোমের আগুন ধরানো হয় চকমকি পাথর বা আতস কাচ রোদে দিয়ে। কাজু বাদাম ছানা ও চিনির পাকে তৈরি হয় মায়ের বিশেষ প্রসাদ, যা পাওয়ার জন্য লাইন দিয়ে থাকেন ভক্তরা। মনস্কামনা পূরণের জন্য বহু ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসেন জাগ্রত এই মায়ের কাছে। অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হাজার হাজার মানুষের ভিড় জমে। পুজোকে ঘিরে রাজবাড়ির প্রাঙ্গণে বসে মেলা। বিশেষ আকর্ষণ আখের মেলা। পুজোর কটা দিন আশেপাশের অঞ্চলের মানুষজন ছাড়াও সকল ধর্মের মানুষজন হাতে হাত মিলিয়ে সহযোগিতা করে এবং পুজোর কটা দিন আনন্দ উৎসবে মেতে ওঠে। Bureau report, Bangla Jago.